হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর তোমাদেরকে আজকে একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো ও ওর মতে মতে খেলাধুলা করছে, একটু আসো, খুলে আসো। আচ্ছা, এখানে দাঁড়িয়ে কথা বলি। আর এই যে কাপড় চোপড় আছে, এগুলো সব কিছু আজকে ভাঁজ করিনি, তো এগুলো ভাঁজ করে তোমাদের সাথে গল্প করে করে এগুলো ভাঁজ করে নেব, আর সুন্দর করে জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখে দেবো। তো এখানে অনেক কিছু আছে, যে নাইটি থেকে শুরু করে সব কিছু আছে। আর এগুলো ওয়াশিং মেশিনে কিন্তু আমি কাপড় কাচতে দিই। কতটা সময় লেগে যাবে আমার নিজে কাচতে, ওয়াশিং মেশিনে দিলে পরে ওই সময়টা আমি আমার ছেলের সাথে কাটাতে পারবো, মানে ছেলেকে দেখতে পারবো। নাহলে তো আমার যে সময়টা আছে, যে সময়টা আমি কাপড় চোপড় সব কিছুই ধুয়ে দিতে পারতাম, যদি আমার ছেলে একটু শান্ত হয়ে বসতো বা আমার সঙ্গে আমার কাজে একটু আমার মানে সব কিছু বুঝতো আর কি। যারা নর্মাল যে বেবিরা আছে বা বাচ্চারা আছে, আমার ছেলের বয়স এখন 6 বছরের উপরেই হয়ে গেছে, 7 বছর, হ্যাঁ, 6 রানিং চলছে। তো তাহলে কিন্তু আমি সব কাজবাজ সব কিছুই সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা এখন সম্ভব হচ্ছে না। তো সেই জন্য ভীষণ একটা চিন্তার মধ্যে থাকি, সবসময় চিন্তাতে থাকি। আর আমি ওর সাথে সারা দিন চলাফেরা করতেই থাকি, আর রান্নাটা শেয়ার করতে পারি না, কেননা আমি যতটুকু পারি তোমাদের এর আগের ভিডিওতে শেয়ার করেছি। তো এক তরকারি ভাত সবসময় রান্না হয়ে থাকে। সকালে যে তরকারি দিয়ে খাওয়া হয়, দুপুরেও একই তরকারি খাওয়া হয়। রাতের বেলা ধরো কোনো কোনো দিন আলু সেদ্ধ ভাত বা ডিম অমলেট করা হয়। ডালটা খুব কম করে করি, কেননা ডালটা খুব কম খায় আমার যে বাবাই। তো আমার বাবাই কিন্তু আগে ভীষণ ডাল খেত, এখন ও ডাল থেকে পুরোপুরি মনটা উঠে গেছে। আর এর আগে তো ছোটোবেলায় তো খিচুড়ি করে খাওয়াতাম, তো খিচুড়িটা এত বেশি এত বেশি পরিমাণে খেয়েছিল, যার কারণে ওর একটা সময় কিন্তু ওর খিচুড়ি খেতে মানে মনই চাইছিল না। তারপর থেকে ওকে আমি আস্তে আস্তে করে খাওয়ার মানে ভাতটা খাওয়ানো শুরু করেছি। তো এখন মোটামুটি আমরা যা কিছু খাই সব কিছু দিয়েই খাওয়া দাওয়া করছে। আর ডাক্তার বলেছে যে ওকে সব কিছু দিয়ে খাওয়াবে, মানে আমরা যা সবজি খাই, তো মানে সব সবজি আর কি খাওয়ানোর চেষ্টা করবে, সে যেভাবেই হোক। তো আজকে আমি পুরো দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর কি বলবো, যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো।
তো ভিডিও কোয়ালিটির কালারটা কেমন আমাকে তোমরা কমেন্ট করে জানিও। আমি একদম মানে খেতে বসেছি আর তারপর দেখছি যে একদম সাদা সাদা কি দেখা যাচ্ছে। আসলে হচ্ছে যে খিচুড়ি বানিয়েছি, গরম খিচুড়ি নামিয়ে প্রথমেই আমার ছেলেকে খাবার খাইয়ে দিয়ে তারপর আমি এখন খেতে বসেছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, মাথাটা ঘুরছিল, তাই ভাবলাম খেয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সাথে নিয়েছি লেবু, আর খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, ঘি দিয়েছি, তারপর এই আদা দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সম্বাস দিয়েছি, তেজপাতা দিয়ে, মানে বেশ ভালোই লাগছিল গরম গরম খিচুড়ি খেতে।
আর হচ্ছে যে ছেলে এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করছিল, আর খুব একটা তাড়াহুড়ো করে খেয়েছি তো তারপর পেট ব্যথা হয়ে গিয়েছিল। আর হচ্ছে যে এইভাবেই কিন্তু মানে আমার রোজকার খাওয়া দাওয়া হয়।
এইমাত্র খাবার খেলাম, আর খাবারটা খাওয়ার পরেই এইমাত্র খেয়ে উঠলাম তো, আর আমার হঠাৎ করে মাথাটা ঘুরছিল, বমি বমি ভাব পাচ্ছে, এই সেই করছে। তো একটু বিছানার উপরে ভাবছি যে একটু শুয়ে যাই, 10-15 মিনিট শুলে পরেই হয়ে যাবে। খালি পেট ছিল, আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, পুরো খালি পেট ছিল। আর আজকে একদম ভালোভাবে মানে আমার বাথরুম টাথরুম সব কিছু ভালোভাবে হয়েছে তো, আর খালি পেট ছিল তো, আর পেটে গুড়গুড় গুড়গুড় করছিল, করেই যাচ্ছে করেই যাচ্ছে কখন থেকে। আর আমিও <clears throat> খাবার খাচ্ছি না খাচ্ছি না, আর মানে এত সময় পরে এখন বসেছি, আর এই গিয়ে এখন আমার মানে পেটটা পুরো এখন কেমন জানি করছে, গুড়গুড় বমি বমি ভাব পাচ্ছে। হঠাৎ করে যে খাবারটা পেটে গেলে পরে যেভাবে হয় আর কি। তো বেশি সময় নয়, 10-15 মিনিট পরেই পুরো সুস্থ হয়ে যাব। তারপরে আবারও বাকি যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার, আবার আসবো।
দেখো ওর মুখের দিকে তাকালেই বোঝা যায় কত দুষ্টু, আমাকে একটু বিশ্রাম নিতে দেয়নি, তো আমি আর বিশ্রামও নিতে পারিনি। তো যাই হোক, ওর সাথে খেলাধুলা করছি, আর বিশ্রাম নেওয়া হয়ে গেছে খুব ভালো করে। এখনই এসেছে, আসার পরে ওকে খিচুড়ি বেড়ে দিলাম।
চলো তোমাদেরকে আজকে দেখাইনি আজকে কি রান্না করেছি, তো দেখে নাও। আজকে একদম শর্ট, শর্ট বলতে পুরো শর্ট, শুধু খিচুড়ি করেছি। তো এই যে এই যে এখনও ধোঁয়া উঠছে, গরম গরম খিচুড়ি করেছি। বাসন টাসন সব কিছু গুছানো শেষ, মাসি এসে সব পরিষ্কার করে দিয়েছে, এগুলো আমি পরিষ্কার করেছি। খাবারটা খাওয়ার পরে যেরকম পেট ব্যথা দিয়ে উঠছিল, বমি বমি ভাব পাচ্ছিল, তার জন্য একটু বিশ্রাম নিয়েছি, আর বেশিক্ষণ নেইনি, ধরো 10 মিনিটের মতো। তারপর আমার বাবাই আমাকে টেনে তুলে নিল, তুলে কান্না শুরু করে দিয়েছে। কান্না শুরু করে তো আর কান্না থামে না। তো ওকে এখন চান করানোর জন্য আমার ননদ এসে নিয়ে গেছে, তো ওকে চান করে চলে আসবে। তো এই ফাঁকে আমি কটা শর্ট ভিডিও বানিয়ে নেব। ভিডিওটা তো শুরু করেছি আজকে, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর কাপড় চোপড় এগুলো আর এখন ভাঁজ করছি না। আজকে মিস্টার এক জায়গায় বলেছে যাবার জন্য, তো মনে হচ্ছে আমাকে পুজোর শপিং করতে নিয়ে যাবে। তো এই জন্য আমার শরীরটা ভীষণ মানে এখন থেকে আমার টেনশন হচ্ছে, শরীরটা তো ভীষণ অসুস্থ। তোমাদেরকে বলি, আমার শরীরে এমনিতেই প্রচুর পরিমাণে মানে হাত পা এগুলো কিন্তু হঠাৎ করে ঠান্ডা হয়ে যায়, আবার গরম হয়ে যায়। গরম হলে কিন্তু আমার পুরো শরীর, পেটে ব্যথা যখন শুরু হয় তখন পুরো শরীর গরম হয়ে যায়। সেই জন্য বাজারে গিয়ে ভালো করে শপিং টপিং এগুলো করতে পারবো মনে হয় না। তো দেখা যাক, যদি নিয়ে যায় তাহলে। তো ছেলেকে খাবার খাওয়াতে হবে, আবার খাইয়ে তারপর দুটো শর্ট ভিডিও তৈরি করতে হবে। আর এখন তো রান্নাবান্না বলতে রাতের বেলা কিছু করতে হবে, ভাত করব আর সয়াবিনের তরকারি করব। বরমশাই বলেছে খিচুড়ি খাবো না রাতে, সকাল আর দুপুরেই হবে। তো চলো, আমি যদি শপিংয়ে যাই তোমাদের সাথে শেয়ার করবো পুজোতে কী কী কেনাকাটা করেছি আর কত মানে সুন্দর সুন্দর ড্রেস এসেছে পুজোর বাজারে, পুজোর বাজার যেহেতু, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থেকো। চলো। হ্যালো, তো গুড আফটারনুন। আর এখন আমি শর্ট ভিডিওগুলো আপলোড দিয়েছি, দিয়ে আর এখন মানে ছেলেকে এখন খাওয়াচ্ছি, এটা হচ্ছে ওর দুপুরের খাবার, তো তাই জন্য তোমাদের কাছে শেয়ার করার জন্য এসেছি। আর হচ্ছে যে ওর তো চান শেষ, ওকে খাইয়ে আমি চান করব, তারপর আবার আসছি। তো এই যে আমার উপরে আমার কোলের মধ্যে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন বাজে 3টে। তো চলো, 3টার সময় ও ঘুমিয়ে গেছে। তো হচ্ছে যে এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এবার আমরা ও ঘুমে থাকবে আর বাজারটা কমপ্লিট করে আসবো। মানে শুধু আমার কেনাকাটা আজকে হবে, আর মা বাবা ওদের জন্য মনে হচ্ছে পরে কেনাকাটা হবে। আজকে আমার বরমশাই আমাকে বলল তুমি রেডি হয়ে আর চলো তাড়াতাড়ি করে, আজকে শুধু তোমারটাই মানে তোমার পুজোর শপিং হবে, আর পরে হচ্ছে যে বাড়ির জন্য আমি আনবো। তো চলো এবার যাওয়া যাক, ও তো ঘুমিয়ে গেছে। আর দেখো আমি চুলটা একটু ছেড়ে রেখেছি, অনেকক্ষণ ভেজা ছিল, বেঁধে রেখেছিলাম। তো এখন ভাবছি যে ছেলেকে ঘুম পাড়ালাম, এতক্ষণে চুলটাও শুকিয়ে যাবে, তো তার জন্য চুলটা ছেড়ে দিয়েছিলাম আর এখন শুকিয়ে গেছে। আর হচ্ছে যে আজকে আমি চুলে শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করার পর আমার চুলগুলো এইভাবে এলোমেলোই থাকে সবসময়, যার কারণে মানে আমি বেঁধে রাখি চুলগুলো। তো চলো আজকে কী কী শপিং করছি সব কিছু তোমাদের সাথে মানে শেয়ার করব, আর যতটুকু মানে যত কিছু কিনবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো ছেলে ঘুমাতে ঘুমাতে আমরাও এবার বেরিয়ে পড়ি, তো আবার বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো হচ্ছে যে এখন যাচ্ছি বাজারে আজকে পুজোর শপিং করতে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো আপনারা জানছেন, দেখতে পাচ্ছেন, আজকে আমার পকেট কাটা হবে, কত জানি বিল উঠবে। চলো দেখা যাক, উপরওয়ালা জানে।
ছেলেকে কোথায় রেখে এসেছি এটাই হয়তো তোমরা ভাবছো। আজকে আমি ওর ঠাম্মির কাছে ঘুমিয়ে রেখে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমরা বাজার সেরে গিয়ে যাওয়ার পরে কিন্তু ঠাম্মি বলেছে, মানে আমার মা, যে ও তো একটুকু দুষ্টামি করেনি, ঘুম থেকে ওঠার পরে ওকে কুরকুরে দিয়েছি, ও কুরকুরে খেয়ে চুপচাপই ছিল। এসে আসার পরে ওকে খাইয়ে দিয়েছিলাম আর কি। আর এই যে দেখো শাড়ির দোকানে পৌঁছে গেছি। আর ওই যে রেড কালার, তারপর একটা গ্রিন কালার, আমি যে শাড়িটা হাত দিয়ে ধরেছি এই শাড়িগুলোই এখানে দেখানো হয়েছিল। তো সবাই দেখছিল। তো এই শাড়িগুলোর মধ্যে থেকে খুব একটা পছন্দ হয়নি আমার। তো এটা নাকি নতুন বেরিয়েছে। তো আমরা এই দোকানটায় অনেকগুলো শাড়ি দেখেছি, তো আরও কটা দোকান না ঘুরলে বোঝা যাচ্ছে না যে কী শাড়ি নেব। তারপরে আমি এই জায়গাটায় এসে একটু ক্যামেরা ধরে নিয়েছি, তোমাদের জন্য সব কিছু করতে রাজি আছি। দোকানে যাওয়ার পরে অনেকটা মানে ঝামেলা হয়েছিল, ক্যামেরা নিয়ে গিয়েছিলাম আর সেলফি স্টিকটা দেখেও সবাই বুঝে গেছে ব্লগ করছিলাম। তারপরেও আমি, বরমশাইও বলছিল এখন অফ করে দাও, তারপরেও আমি তোমাদের জন্য একটু রিস্ক নিতে বাধ্য। ওকে বলেছি একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে যাও, তাহলে তো একটা ফটো ওঠানো যাবে। তারপরে ওটার ভিতরে ঢোকার পরে ওর বন্ধুরা ছিল, বরমশাই শার্ট দেখাচ্ছিল আর আমি এই ফাঁকে ক্যামেরাটা বের করে নিয়েছিলাম। বরমশাই তবু বলছে আবারও শুরু করে দিয়েছো, আমি বলেছি না থাক। এইভাবে করে তোমাদেরকে এই যে পুজোর বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা একটা দোকানের ভেতর, এই জায়গাটায় হচ্ছে শার্ট পাওয়া যায়। এখনও উপরে চলে যাচ্ছি, যে জায়গাটায় শাড়ি, তারপর বাচ্চাদের কাপড় সব কিছুই পাওয়া যাবে, উপরে না গেলে হয় না। তো এখানটায় অনেকটা ভিড় থাকে সব সময়।
কত লোকজন, আমরা
সোজা উপরে চলে যাব, গিয়ে তারপর শাড়িগুলো দেখব। তো ওখানে গেলে পরে মনে হচ্ছে পছন্দ হয়েই যাবে, কেননা ভীষণ সুন্দর সুন্দর কাপড় আছে এখানটায়। তোমাদেরকে দেখাবো আজকে, তো তোমরা শুধু দেখতে থাকো আমি কি কি শাড়ি দেখছি। এই যে একটা মানে শাড়ির দোকানে চলে এসেছি, এটার ভেতরে অনেকগুলো দোকান আছে। এখানেও বসে বসে শাড়ি দেখেছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তো আমি তো খুব একটা পছন্দ করতে পারি না, তোমরা দেখি তো বলবে শাড়িগুলো দেখে কোনটা তোমাদের ভালো লেগেছে। এখানে আমি এই যে ক্যামেরাটা নিয়ে একটু লজ্জাও লাগছিল, ভয়ও লাগছিল, যার জন্য এইভাবে করছি। এই যে এই শাড়িগুলো ভীষণ সুন্দর, এগুলো নাকি নতুন বেরিয়েছে, ঝিনুক না কি জানি ঝুর শাড়ি বলে, মিনি চোর না ঝিনি চোর, ঝিমি চোর, ঝিমি চোর শাড়ি বলে এগুলোকে। তো এগুলোই দেখেছিলাম প্রথমে এসে, এখানে এগুলোই দেখেছি। তো সবকটা শাড়ি কিন্তু খুব বেশি সুন্দর, তো সবকটাকেই নিয়ে নেব ভেবেছি। তো চলো, এটা ঢং করছিলাম। এখানে আমার সবগুলো শাড়ি ভালো লেগেছে, তবে একটা তো নিতে হবে, সবকটা তো নেওয়া যাবে না। তারপরে দেখো এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে পিঙ্ক কালার। ফাইনালি আমার শাড়ি পছন্দ করা হয়ে গেছে। বাড়ি গিয়ে তোমাদেরকে শাড়িটা খুলে দেখাবো, এখন আর দেখাচ্ছি না, এটা সারপ্রাইজ থাক।
শাড়ি কেনার পর শাড়ির সাথে ম্যাচিং করে তো কানের কিনতে হবে, নেল পলিশ কিনতে হবে, ফোঁটা কিনতে হবে, লিপস্টিক কিনতে হবে, ফাউন্ডেশন কিনতে হবে, সব কিছুই কিনতে হবে।
এমনি আচ্ছা, আমার কাছে দাও। তুমি কানে লইলা দেখিলাম, আমার তোমার নাই
কেননা এগুলো আগের বছরের এগুলো কিন্তু কমে গিয়েছিল, ফাউন্ডেশনও কমে গিয়েছে, লিপস্টিক সব কিছুই।
সুন্দর। পাশে কানে দেখাইবা।
তো দেখো এখানে একটু দেখে নিই। তার প্রথমেই আমি একটা হেয়ার রিং দেখে নিচ্ছি, এই যে ঝুমকা, তো আমাকে চুজ করে দিচ্ছে, আমি তো নিজে কিছুই করতে পারি না। এই যে ঝুমকাটা অনেকটা ওজন মনে হচ্ছে, সেই জন্য মনটা ভয় লাগছিল।
জাপটা এখানে
তোমাদেরকে বললে তোমরা হয়তো বুঝবে না, আমার কানটা ভীষণ পাতলা, যার জন্য ভারী জিনিস দিলেও যদি ছিঁড়ে যায়।
ভিডিও আনলা তো জাপটা দেখা।
তারপরে কিন্তু এটাকে আমি লাগিয়েছি, একবার দোকানে লাগিয়েছি, ঝুমকোটা লাগিয়ে দেখেছি না, ভীষণ মানে কোনো কান ছেঁড়ার কোনো ভয় নেই, ভীষণ সুন্দর লাগছিল, সবাই বলেছে। তো কানেরটা একবার দেখে না, আমি পরে নিচ্ছি। এই দেখো পুরো শাড়ির সাথে ম্যাচিং করা। তো তোমরা গ্যাস করে নাও শাড়িটা কি কালারের হতে পারে।
আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও।
এই যে পুরো শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছি। তো এইবার প্রথম কিন্তু আমি এত বড় ইয়াররিং নিচ্ছি, আগের বারও নিয়েছিলাম কিন্তু এত বড় এত ওজন নেইনি, এইবার প্রথম নিচ্ছি।
না না।
তো প্রথম প্রথম নিলে তো খুবই ভালো লাগে, খুশি লাগছে, শাড়ির সাথে ম্যাচিং করা সব কিছু নেব। তো দেখতে থাকো, এখানে সবাই ভিড় জমেছে, যে মানে সন্ধেবেলা সবাই আসে, আর আমরা হচ্ছে বাড়ি যাব, তাড়াতাড়ি করে এখান থেকে জিনিস নিয়ে বাড়ি যেতে হবে, এটাও ভয় ছিল। তারপর দেখো ইয়াররিং চুজ করছিলাম, একটা তো নিয়ে নিয়েছি, ঝুমকোটা নিয়ে নিয়েছি, তারপর একটা ইয়েলো কালারের ইয়াররিং দেখছিলাম, দেখতে দেখতে তারপর পছন্দ হয়েছিল, নেল পলিশ নিয়েছিলাম। তারপর তোমাদেরকে যা কিছুই নিয়েছি বাড়িতে এসে দেখাচ্ছি। তো চলো এই যে বাড়িতে চলে এসেছি।
আমি কিন্তু ভীষণ সুন্দর সুন্দর জিনিস কিনেছি, সে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর এইমাত্রই এসেছি বাড়িতে, এসেই আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে চলেছি, কি কি কিনলাম, কেনাকাটা কি কি করা হলো। তো চলো, আমি ভীষণ এক্সাইটেড যে আমি এত মানে ম্যাচিং করা জিনিসগুলো কিনতে পেরেছি। তো চলো তোমরা দেখে বলবে কেমন লাগছে। চলো, পুজোর আমার শাড়ি হয়ে গেছে এই যে। তো তোমরা সবাই বলবে, পিঙ্কের মধ্যে নিয়েছি শাড়িটা, ভীষণ ভালো লেগেছে আমার পিঙ্ক কালার। আর এই পিঙ্ক কালার গলারটাও নিয়েছি, আর এটার সাথে এই যে কানেরটাও ম্যাচিং করা। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও শাড়িটা কেমন হলো। তো আর আরেকটা জিনিস দেখাবো, আমার বরমশাই এই যে আমাকে ভালোবেসে গিফট করেছে এটা আর এই নেল পালিশটা। তো চলো, কেমন লাগছে জানি। হলুদের সাথে এই কানেরটা কিন্তু ভীষণ মানাবে। তো তোমাদের কেমন লাগলো? এই দেখো রিং এর মধ্যে মানে একটা ফুল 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 কাজ আছে, এই দেখো ভীষণ সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। এটা হলুদ ড্রেসের সাথে পরা যাবে, তো এটাও রাখছি। তারপরে হচ্ছে যে তোমার সবথেকে, আর এই যে এটা হচ্ছে তোমার এই যে এই শাড়ির সাথে ম্যাচিং করা, শাড়িটার সাথে ম্যাচ করা, কেমন লাগছে বলো? এটা খুলে দেখাতে পারছি না, এটা আমি কানে দিয়েছি, তো ভীষণ মানিয়েছে আমাকে। তো এটা হচ্ছে এই দেখো, খুব সুন্দর লাগবে, শাড়ির সাথে ম্যাচ হবে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু কেমন হচ্ছে আমার পুজোর শপিংগুলো। তো এই দেখো কানে। তো এবার পুজোয় কিন্তু আমি জমিয়ে শপিং করেছি সত্যি, বরমশাই আমাকে পুরো জমিয়ে শপিং করিয়েছে। তো চলো এবার নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি এই যে আরেকটা মঙ্গলসূত্র, দেখে নাও। তো এটা কিন্তু আমি গিফট করব, তো এই জন্য নিয়েছি এই মঙ্গলসূত্রটা, দেখে নাও। এই দেখো মঙ্গলসূত্রটা, দেখে নাও, এটা আমি গিফট করছি। তো এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর, তোমরাও নিতে পারো, একদম সিম্পলের মধ্যে। এটা পরে রিলস বানানো যাবে। আমি তো রিলস বানাই না, আমি ভিডিওর সময় পরবো। তো এই দেখো খুব সুন্দর, এটাও রাখছি। তারপর দেখো নেক্সট আছে তোমার, তারপর হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আজকের পুজোর সব থেকে সেরা শপিং। এই যে এই হার, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কেমন লাগে, তোমরা দেখে নাও। দেখো এটার সাথে যখন শাড়ি পরা হবে বা কুর্তি বা মানে খুব সুন্দর লাগবে, পুরো গলাটা ভরে গেছে। আর এই যে এটা হচ্ছে কানের ঝুমকা, তো এটা একটু দেখাবো, তবু দেখে নেই একবার। এটা হচ্ছে কানেরটা, দাঁড়াও একবার দেখে নিই। কি একটা টিকলিও দিয়েছে, দেখো দেখো, এটা হচ্ছে কানের। Wow, just wow. এই দেখো গোলাপি পিঙ্কের মধ্যে সব, মানে তুমি স্টোনের হোয়াইট কালার শাড়ির সাথে পরতে পারবে, পিঙ্ক কালার শাড়ির সাথে পরতে পারবে। এই যে দুটো কানের কেমন লাগছে। তো এই যে রেখে দিচ্ছি, চলো এগুলোকে পরে গুছিয়ে গাছিয়ে রাখবো। তারপর হচ্ছে তোমার নিয়েছি এই যে প্রাইমার। তো এটা তো তোমরা সবাই জানো, এটা হচ্ছে লিকুইড প্রাইমার। সবসময় লিকুইড প্রাইমারটা ইউজ করে থাকি আমি। তো প্রতিবার আমার সাজগোজের জন্য এই প্রাইমারটা কিন্তু লাগবেই লাগবে। তো প্রাইমারটাও নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এটা হচ্ছে আজকে একদম সেরা পাউডারের মধ্যে ল্যাকমি ফাউন্ডেশন। তো তোমরা একবার দেখে নাও, এটা হচ্ছে স্কিনে প্রথমে তোমরা প্রাইমার ইউজ করবে, এটা তো সবাই জানো। তারপর এটা ইউজ করলে পরে বেশি সময় লং লাস্টিং মেকআপটা থাকবে। তো তার জন্য আমি এটা নিয়ে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে ল্যাকমি ফাউন্ডেশন, এটা হচ্ছে প্রাইমার, এটাও ল্যাকমি। তো চলো এটা কিন্তু পুরো আমার স্কিনের সাথে ম্যাচ করা, ঠিক আছে? সেটা একটু ডিস্টার্ব করছে। এটা হচ্ছে তোমার আই শ্যাডো, তো চোখের উপরে লাগাবো যখন, পুরোপুরি ম্যাচিং যখন করবো তখন গিয়ে পুরো ভালো লাগবে। তো এটা হচ্ছে আই শ্যাডো। তো চলো আই শ্যাডোটা দেখে নিলে তোমরা সবাই। এইবার নিয়েছি আমি এই যে আমার বরমশাই আমাকে ভালোবেসে এইটা দিয়েছে, এই কালারটা চুজ করে দিয়েছে, বরমশাই কালার এটা আমাকে চুজ করে দিয়েছে। আর এটা নিয়েছি আমি, এই ক্লিপটা নিয়েছি। এটা তোমার দু সাইড থেকে দুটো চুল নিয়ে বাঁধবো বা খোপার মতো করে বাঁধা যাবে। আমার চুলগুলো কম, তার জন্য এটা নিয়েছি। তো চলো আজকের বাজারটা কমপ্লিট করা হলো। তোমরা সবাই জানিও কমেন্ট করে কেমন লাগলো। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও। আবারও আসছি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাইকে বাই।